আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আজকের ভিডিওটা হচ্ছে এক ভাইয়ার হচ্ছে কমেন্টের ভিডিও শুরু করলাম। তো গতকালকে ভাইয়া হচ্ছে কমেন্ট দিয়ে বলছিল যে ভাবি জাপান থেকে কি আনছিল সেটা দেখান। তো আর একটা কথা, জাপান থেকে কি আসছে আপনারা অনেকে হয়তো জানেন না, আর ওই ভাইয়া জানে বলেই হয়তো আমাকে এই কমেন্টটা করছে। তো জাপান থেকে আসছে হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ আর হচ্ছে ভাতিজি, ওদের বাবু। আর আমার ভাইয়া আসে নাই, ভাইয়া আসবে হচ্ছে জানুয়ারি মাসে নয়তো ফেব্রুয়ারি মাসে। তো ওরা দুজনেই আসছে। তো দুজনে আর কি, ও একজন মেয়ে মানুষ আর কি আনবে বলেন। তো যাই আনছে আলহামদুলিল্লাহ আমাদের জন্য এটাই শুক্রিয়া। তো যা আনছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আরেকটা কথা কি, আচ্ছা আমি পরেই বলি, তো আপনাদের সাথে শেয়ার করে নিই কী কী আনছে।
তো তাহলে দেখা স্টার্ট করি। এখানে আছে প্রথমে একটা মোবাইল স্ট্যান্ড, এই যে, তো এটা একটা মোবাইল স্ট্যান্ড, এটা হচ্ছে। আর এগুলো হচ্ছে কাপড় চোপড়, কাপড় চোপড়টা পরে দেখাই। এগুলা আমান আর হচ্ছে আবিরের জন্য কাপড় চোপড় আছে এখানে। তো তারপর হচ্ছে আরেকটা স্ট্যান্ড, এটা হচ্ছে এই যে, এই স্ট্যান্ডটা আমার অনেক উপকার দিচ্ছে। তো আমার আর কি কাজের জন্য খুব একটা উপকার হয়েছে এই স্ট্যান্ডটা। তো এটা হচ্ছে এই এই এটার সাথেও অ্যাডজাস্ট করা যাবে। এটা হচ্ছে বড় স্ট্যান্ড, আর এটা হচ্ছে এরকম বসে যে আমি এই কাটাকুটা করি, তো সেটা আর কি, সেটার জন্য তো এই স্ট্যান্ডটা অনেক উপকার হচ্ছে। তো এই স্ট্যান্ডটা এখন আর কি আমি এটা দিয়েই এখন ভিডিওটা করতেছি, এটা এখন খালি বক্স। তো তারপরে এখানে আছে হচ্ছে একটা পারফিউম, এটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য আনছে। আমি উল্টা খুলছি, দেখেন পারফিউমের এটা খুব সুন্দর। তারপরে একটা নিভিয়া ক্রিম, তারপর হচ্ছে যে মোজা আমার জন্য। তো ওই দেশে কিন্তু বেশিরভাগ হচ্ছে আপনার শীত থাকে, তো ওরা কিন্তু গরম কাপড় চোপড় বেশিরভাগ পরে। তো এ কারণে হচ্ছে, আর এখন যেহেতু শীতের সিজন, তো ও জেনে শুনে আর কি আনছে। তো কয়েক জোড়া মোজা আনছিল, তো মোজা মাকে দিছে, বড় ভাবিকে দিছে, আর আমাকে একটা দিছে।
এটা আছে গ্রিন টি। তো আমি তো এমনি শুকনো, আমি কি এটা খাই আরো শুকনো হয়ে যাবো কিনা কে জানে। এই যে যারা ডায়েট কন্ট্রোল করে তাদের জন্য এটা পারফেক্ট গ্রিন টিটা। এখানে আছে একটা লোশন, এই যে। আর কি সুন্দর লেখা দেখেন, এগুলা আমরা কোনোদিনও পারবো না, এই যে এত সুন্দর জাপানিজ লেখা। তো এটা সম্ভবত আমার ছোট ভাই পারবে, আমার ছোট ভাইয়ের বউ পারবে, কেননা ওরা কিন্তু এই জাপানিজ ভাষা বা লেখা এগুলা শিখে তারপর ওই দেশে গেছে। তো আমি দেখছি আমার ছোট ভাইয়েরও ওইরকম লিখতো, আবার কি করতো জানেন না, একটা মজার কাহিনী। তো আবিরের সাথে হচ্ছে ও কথা বলতো এরকম জাপানিজ ভাষা, আবিরের সাথে কথা বলতো। আবির তো তখন ছোট, যখন ও জাপান গেছে। তারপর হচ্ছে ও লিখতো, ও লেখাও আমি দেখছি। এখানে বললাম হয়তো আমার ছোট ভাই বা ভাবি ওরা বুঝবে। এখানে আছে আমার জন্য একটা ব্যান্ড মাথার, যে কাঁকড়া বলে না, সে কাঁকড়া। তারপরে আছে হচ্ছে একটা এই যে লিপস্টিক, এখানে আছে একটা পেস্ট। তারপরে শেষে হচ্ছে এই যে খাবারের জিনিসের মধ্যে হচ্ছে এই যে একটা চুইংগাম বক্স আছে। তো চকলেট আনছিল, ওগুলা মনে করেন অলরেডি শেষ। আর আমার বাসায় তো আমার ছোট ছেলেটা মনে করেন প্রচুর পরিমাণে চকলেট খায়, ও মনে করেন একদম মুড়ির মতো শেষ করে ফেলছে। তখন এই বক্সটাই আছে, এটার মধ্যে আছে হচ্ছে চুইংগাম। তো এটার মধ্যে প্রায় আমার মনে হয় একশোর উপরে চুইংগাম ছিল, তো এখনো কয়েকটা আছে বুঝি ভিতরে, প্রায় শেষ দেখেন, কয়েক অল্প কয়টাই আছে। তারপর এটার ভিতরে আসলে একটা এই যে স্নো, তো এই স্নোটা হচ্ছে আমার ভাবি আর কি ভাইয়ের বউ আনে নাই, এটা হচ্ছে আমার আব্বা পাঠাইছে এই কুয়েত থেকে। তো ভা আমার ভাইয়ের বউ যেদিন আসছে তার পরের দিন হচ্ছে আমাদের গ্রামে একজন লোক আসছিল, তো আমাদের আত্মীয়ই আর কি। তো আত্মীয় বলতে কি আমার যে বড় ভাই আছে, বড় ভাইয়ের আর কি উকিল বাবা বলে যে আর কি, উকিল বাব। তো সেই উকিল বাবাই আর কি কুয়েত থেকে আসছে আমার আব্বার ওখান থেকে। তো আব্বা আর কি স্নো আরো জানি কি পাঠাইছে, আমি এগুলা জানি না। তো এখানে মা একটা কি স্নো দিয়ে দিছে আমারে। আর তারপরে আর কিছুই নাই, কিছুর মধ্যে আছে হচ্ছে এটা এদিকে চাপাই দিই, এখানে হচ্ছে এই যে আবিরের আমানের জন্য হচ্ছে একটা এটা কি মিউজিক সিস্টেমের, তো খেলনাও বলেন আবার পড়ালেখার জন্য খুব একটা উপকারী বাচ্চাদের জন্য। তো এটা একটা কার্ড বেরো হয়ে আছে, তো আমি বলতাছি। তো এটার জন্য এটার ভিতরে হচ্ছে আপনার তিনশো হইতে চারশোটা নাকি কাঠ আছে। তো কাঠ বলতে এই যে এরকম পশু পাখির সিনারি, তারপর হচ্ছে আপনার শাক সবজি, তারপরে ফল, আর জানি কি কি আমি সম্পূর্ণগুলো দেখি নাই। তো তিনশো হইতে চারশোটা কাঠ এটার ভিতরে। এই যে কাঠগুলা, এই যে কাঠগুলা, তো এই কাঠগুলা হচ্ছে এই যে আমি এটারে চালু করি, খুব সুন্দর এই জিনিসটা।
Hello. Let's play now.
তো এই যে এটার আমি চালু করে নিচ্ছি। তো এই যে এটা যে সাইডে দিবেন তো সেটার নাম বলবে, আর হচ্ছে ওইটার আর কি ডাক শোনা যাবে। তো এটা হচ্ছে মুরগি, মুরগির সাইডটাই আমি দিতেছি,
Please insert the card again.
বললো না।
Please insert the card again. Hen.
Cuckoo, cuckoo.
হুম, মুরগির ডাক। তারপরে এই সাইডে হচ্ছে কুকুর, এই যে এই সাইডেও দিই।
Dog.
Dog. Cuckoo.
তো বাচ্চাদের জন্য খুব একটা শিক্ষণীয় জিনিস আর কি, তো ওদের জন্য ভালো হয়েছে, আমাদের জন্য ভালো হয়েছে। তো ও তো মনে করে এটা খেলনা, কিন্তু এটা যে শিখার মতো কিছু আছে, তো ওটা তো এখনো বাচ্চা, ও বুঝে না। তো এই আর লাস্টে হচ্ছে আপনাদের দেখাইতেছি, লাস্টে আছে হচ্ছে এই যে এগুলা হচ্ছে,
মাছ।
এগুলা হচ্ছে টুনা ফিশ বলে, এগুলা হচ্ছে বিদেশের লোকেরা খায়।
মাছ মাছ।
তো এগুলা টুনা মাছ বা টুনা ফিশ বলে, এগুলা হচ্ছে বিদেশের মানুষই কিন্তু বেশি খায়। তো এই টিনের কৌটার মধ্যে হচ্ছে এই চারটা নাকি পাঁচটা এরকম মাছের কৌটা আনছিল। তো আমাকে দিছে দুইটা, আর মার জন্য মনে হয় দুইটা রাখছে, আরেকটা হচ্ছে মনে হয় মা ওই মার জন্য নিয়ে গেছে। তো আমার এক ভাইয়ের বউর আর কি মা আর কি তাদের বাড়ির জন্য আর কি নিয়ে গেছে একটা মনে হয়। তো এই তো দেখাইলাম কি কি আছে। আর আজকে হচ্ছে আপনাদের সাথে আমি টুনা ফিশের রেসিপিটা শেয়ার করব। তো আমার ভাইয়ের বোন নাকি রান্না করছিল সেই দিন, মাকে বললাম কিভাবে রান্না করছে, বললো এইভাবে এইভাবে। তো আজকে দেখি আমি রান্না করে কেমন লাগে। তো আমার মনে একটু খুঁতখুঁতো লাগতাছে, কখনো কোনোদিন এগুলা খাই নাই, কেমন লাগবে। তো এই কারণে হচ্ছে আমি একটা কৌটোই রান্না করব, তো দেখি কেমন লাগে আর কি।
তো এই হচ্ছে আমাদের জাপানি ভাইয়ের বউ আমাদের জন্য এগুলো আনছে। তো আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ খুশি। ও তারপরে তো হচ্ছে জামা কাপড়গুলো দেখাইলাম না। তো এই যে এটা হচ্ছে আবিরের জন্য আনছি, এটা হচ্ছে ফুল হাতা গেঞ্জির মতো গরম কাপড়ই, এটা শীতের দিনেই পরতে হবে, ফুল হাতা গেঞ্জি সেট আর কি। আর এটা হচ্ছে একটা জ্যাকেট, এই যে আবিরের জন্য। তো এই দুইটা আনছে আবিরের জন্য। আর হচ্ছে আমার আমান পাখির জন্য কিন্তু খুব সুন্দর একটা জিনিস আনছে, এটা দেখে হচ্ছে এটা দেখে হচ্ছে আপনাদের ভাইও খুশি। এই যে ব্লেজার সেট, খুব সুন্দর হয়েছে আমানের এই ব্লেজার সেটটা। তা আমান পাখিও ভীষণ খুশি। এই যে তো আমি আমার ভাইয়ের বউকে বললাম যে তুমি ওর সাইজ কিভাবে পাইলা, তো বললো যে আপু আপনি যে বলছিলেন আমানের বয়সটা, তো বয়স অনুযায়ী আর কি আমি এটা আনছি। তো একদম আমানের ঠিকঠাক লাগছে। আর বাচ্চাদের জিনিস তো মনে করেন দেখা যায় এই বছরই পড়তে পারবে, আর পড়তে পারবে না, ছোট হয়ে যাবে। যেহেতু আমান এখন ছোট, আমান আস্তে আস্তে বড় হবে, আর এটা তো আর সাথে সাথে আমানের সাথে সাথে বড় হবে না, এই কারণে বলতেছি যে এই বছরই মনে হয় পড়তে পারবে। তো আমানের আমানের এই জিনিসটা খুবই সুন্দর হয়েছে।
আমি হলো গরিব নুন।
আবিরের ডো সুন্দর হয়েছে, কিন্তু আবিরের শরীরে তো মাংসই নাই, আবির তো একদম শুকনো, আপনারা দেখেনি। তো আবিরের দিক একটু ঢোলা ঢালাই হয়েছে, আর আমান পাখিরটা একদম ঠিকঠাক হয়েছে। তো এই যে হচ্ছে আমাদের জাপান থেকে নিয়ে আসা উপহার বা গিফট, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। তো এর মধ্যে এই যে হচ্ছে এই স্ট্যান্ডটা, যে দেখেন এটা, এই যে বসে বসে আর কি ভিডিও করা যায়, এই স্ট্যান্ডটা আমার অনেক উপকার হয়েছে। এটাও যে এটার মধ্যে ছিল। তো একটা কথা বলতে লেছিলাম, আর জাপান থেকে কি আনবে বলেন, জাপানের জিনিস নাকি প্রচুর পরিমাণে দাম। আমার ভাইয়া আর কি বললো, আমার ছোট ভাই বলছে আর কি, ওর মুখে শোনা কথা যে সিম্পল আপনাদের একটা জিনিস আর কি বোঝাই দেই। তো আমাদের দেশে যদি একটা জিনিস হয় দশ টাকা আর কি, একটা জিনিস দশ টাকা হইলে ওই দেশে সেই জিনিসটা হবে তিরিশ হইতে পঞ্চাশ টাকা, আরও বেশি নাকি। তো দুই গুণ না তিন গুণ এরকম দাম জাপানের জিনিস। তো জাপান থেকে না আনাই ভালো মনে করি। তারপরও মনে করেন একটা দুইটা গিফট সবাই আশা করে, যেহেতু বিদেশে থেকে কেউ আসলে কিন্তু সবাই একটু আশায় থাকে যে কে কি আর কি আমাদের জন্য কি আনবে কি আনবে, এরকম হাজার জিনিস থাকলেও বিদেশি জিনিসের প্রতি সবার একটু আগ্রহ থাকে।
I will go to have a rest.
Bye bye.
এত হয়ে এটা একলা একলাই কথা বললো। তো আর কি সবাই একটু আশা করে, তো এই কারণে আর কি যাই আনছে। দেখেন ও হচ্ছে একটা মেয়ে মানুষ, তো ও ওর ছোট বাবুটারে নিয়ে আইসা তারপর যে আমাদের জন্য এগুলো আনছে, এটাই অনেক অনেক ধন্যবাদ ওকে। আর হচ্ছে আরেকটা কথা, এই ও বেশি কিছু আনে নাই বলতে আমার ভাই তো মনে করেন আবার জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে আসবে, তখন হচ্ছে আর কি আনলে চকলেট এগুলো আনতে পারে, খাবারের জিনিস। তো ও বেশি কিছু আনে নাই, আমাদের জন্য এগুলা গিফট আনছে। তো চকলেট টকলেট ওগুলা বেশি আনে নাই, ওই অল্পই আনছে, তারপরও আনছে। তো আমার ভাই হয়তো আসার সময় চকলেট বেশি করে আনতে পারে। আর বলতে নিয়েছিলাম হচ্ছে এই ওর যে ছোট বাবু, তো ওই বাবুর জন্য হচ্ছে বেশি জিনিস আনা হয়েছে। বাবুর যে প্রয়োজনীয় জিনিসগুলা, খাবারের জিনিসগুলা, খাবারটাই নাকি বাবুর জন্য বেশি আনা হয়েছে। কেননা আপনারা কম বেশি সবাই জানেন যে বিদেশে কোনো বাচ্চা জন্মগ্রহণ করলে বা ওই দেশে জন্মালে সেখানেই মনে করেন এই পরিবেশটা তাদের শ্যুট করে ফেলে, তাদের পরিবেশের সাথে তারা এই মানিয়ে চলে। তো হঠাৎ করে বিদেশ থেকে বাংলাদেশে আসলে কিন্তু বাচ্চারা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। তো এই কারণে হচ্ছে আমাদের বাবুর জন্য ওর আম্মু খাবারটাই বেশি আনছে, ওর খাবারের জিনিস বা ওই যে পেম্পাস, আরও কী কী জানি পেম্পাস, তো আরও কী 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 জানি আনছে, বাবুর জন্যই বেশি আনা হয়েছে। তো এই কারণে হচ্ছে আমাদের জন্য যাই আনছে যে এগুলাই আলহামদুলিল্লাহ। তো এখানে যা যা দেখতে পারতেছেন তো সেম হচ্ছে আমার বড় ভাবির জন্য আনছে এই এগুলাই। তো এখান থেকে দেখা যায় আবার দুই একটা দেখা যায় ভাবি তাদের বাড়ির জন্য আনছে, আর কাউকে কিছু দেওয়া হয় নাই, আমার এই ভাবির এই দেওয়া হয়েছে। মার জন্য একটা আর কি গরম কাপড় আনছে, সোয়েটার এই। আর এই বইলাই দেই, যেমন বললে তার কোনো সমস্যা নাই। এখানে হচ্ছে আবির আমানের জন্য হচ্ছে কাপড় চোপড় আনছে, আর আমাদের ইফতিমনির জন্য হচ্ছে এই ডায়মন্ডের এক দুল এক আর কি এক জোড়া কানের দুল আনছে। তো এই মাশাআল্লাহ ওই কানের দুলটাও খুব সুন্দর ছিল। আমি তো তখন ভিডিও করতে পারি নাই, তখন অসুস্থ ছিলাম, তো এখানে ভিডিও টিডিও করি নাই আমি। এই তাহলে সেম আর কি সব আর কি এখান থেকে বড় ভাবি আমাকে যা দিছে বড় ভাবিকে তাই দিছে। আর এটা হচ্ছে আমার উপরি গিফট, আমার স্ট্যান্ড দুইটা আর কি। তো এরপরে তো এই যে দেখেন টুনা ফিশ রান্না করতে এসে পড়লাম। তো এটা হচ্ছে আমি আগে সারাই নিছি, যেহেতু এক হাত দিয়ে পারবো না। এই যে এটার ভিতরে এগুলো কি তেল নাকি পানি সঠিক জানি না। তো আখি বলছে যে এটারে ভালোভাবে ধুয়ে নিতে। তো আখি হচ্ছে আমার যে ছোট ভাইয়ের বউ। আর আরেকটা কথা আপনাদের বলে নিই, ওই যে আমি যে বললাম এগুলো আনছে আর আমার বড় ভাতিজির জন্য ডায়মন্ডের রিং আনছে। তো অনেকে ভাবতে পারেন যে আপনাদের জন্য শুধু কাপড় চোপড় আর ভাতিজি ডেতে এত দামি জিনিস দিছে, তো সেইটা না। তো মেন কথা হচ্ছে, আসল কথা যেটা সেটা হচ্ছে কি যে আমার ছোট ভাই যখন প্রথম আসে বাংলাদেশে ছুটিতে, তো তখন হচ্ছে আবিরের জন্য খুব দামি একটা ট্যাপ নিয়ে আসে। তো ওইটা অনেক দাম, তো দামের কথা নাই বললাম, অনেকে হয়তো দামের কথা শুনে ছোট লোক বলতে পারেন, তো এই কারণে টাকার কথা নাই বললাম। তো অনেক দাম দিয়ে একটা ট্যাপ আনছিল। তো আখি এবার এসে বলতেছে যে প্রথম সারপ্রাইজ বা দামি গিফট তো আবির পাইছে, তো এইবার হচ্ছে ইফতিমনের জন্য আনলাম, তারপরে হচ্ছে আমানের জন্য আনবো। তো এইভাবে ওই আর কি কথাটা ভাঙ্গা নিছে। তো আলহামদুলিল্লাহ আমাদের যা দিছে তাতেই আমরা অনেক খুশি, আর আমার ভাতিজিরে দিছে তাতেও আমি অনেক খুশি। সত্যি বলতে কি এখানে একটা কথা কি, এই একদম সত্যি কথা যে আমার ভাই আর ভাবির থেকে এখন সবচেয়ে বেশি মহব্বত লাগে আমার ভাতিজি দুইটার জন্য। তো ওদের দিকে তাকাইলে আমার খুবই মায়া লাগে। আর মায়া লাগবে না কেন, যেহেতু রক্ত মনে করেন রক্তের জন্য হয়তো আর একটু মায়া মহব্বত বেশি লাগে, তো ওদের জন্য আমার খুবই মায়া মহব্বত লাগে। তো ইফতি যে যে দিছে আমি অনেক খুশি, আমার সন্তানের মতোই। আমার সন্তানকে দিলে আমি যেরকম খুশি হইতাম, ইফতি মনের দিছে আমি অনেক খুশি। আর এইটাই আর কি কথাটা আর কি ভাঙ্গা নিলাম, অনেকে অনেক কিছু মনে করতে পারেন আর কি। তো মেন একটা কথা হচ্ছে, দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে এটারে তো আমি খুলছি, কি যে একটা গন্ধ আসতেছে আমি আর কি সহ্য করতে পারতাছি না। তো যাই হোক তাড়াহুড়া করে ধুইয়া নিই, ধুইলে যদি গন্ধটা যায়। তারপরে আমি এখন পেঁয়াজ কেটে নিব, একদম পেঁয়াজ মেয়াজ কাইটা পরে রান্নাটা বসাবো। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিব। আজকে বিকেলে রান্নাটা করতে আসলাম। গতকালকে রাত্রে হচ্ছে গ্রামে গেছিলাম, তো তো আইসা রাত্রে রান্না করছিলাম, তো ওই তরকারি হচ্ছে আসেলো, তো এই কারণে আর আজকে দুপুরে রান্না করি নাই। এখন আর কি সন্ধ্যার সময় রান্না করতে আসছি। আজকে রান্না করব হচ্ছে লাউ শাক, মুরগির মাংস আর হচ্ছে টোনা ফিশ। তো দেখি এটা খাইতে পারি কি না কে জানে। তো আমি না খাইলে অবশ্য আপনার বাইরেই খাওয়াবো। আর আবির খাবে, আবির তো ভালো মন্দ কিছুই বোঝে না, আবিরও খাবে, শুধু পেঁয়াজ আর কি ভুনা করব। তো যাই হোক আমি এটাকে ধুইয়ে এখন পেঁয়াজ কেটে নিই।
তো এই যে মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম, এই যে দেখেন। তো আসলে কি ওই যে কোনো খাবারের জিনিসই কিন্তু ভালো দিন সংরক্ষণ করার জন্য আর কি ভালো কয়েকদিন রাখার জন্য ওই মেডিসিন দেয় না, তো ওটা সম্ভবত তেল না, কোনো একটা মেডিসিন ছিল। তো এখন ধোয়ার পরে হচ্ছে খুব সুন্দর একটা মাছের ঘ্রাণ বের হয়েছে, গন্ধটা চলে গেছে। তো এই যে একদম অল্প কিন্তু এখানে, তো অল্পই হোক অল্পই রান্না করবো আজকে। পরে হচ্ছে আজকে ভালো লাগলে হয়তো আরেকদিন রান্না করব। এই যে দেখেন একদম কাটা ছাড়া, কাটা নাই, শুধু আর কি মাছ। এই যে পেঁয়াজটা কাইটা নেই। আর এই যে হচ্ছে আমার উপকারী জিনিসটা, এটাই হচ্ছে আমার রান্নাঘরের কাজের জন্য হেল্প হবে এই। তো এই যে এখানে পেঁয়াজ মরিচ কেটে নিলাম, পেঁয়াজ, কাঁচা মরিচ, টমেটো, রসুন, ধনিয়া পাতা। তো এখন রান্না শুরু করে দিই। আজান দিয়ে দিব মনে হয় কিছুক্ষণ পরেই। এখানে তাওয়া বসাই দিছি, এখানে আমি শাকটাও ধুয়ে রাখছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নেব, পরে বাগার দিব। চুলাটা ধরাই দিছি শাকে। তো এখানে হচ্ছে দেখেন আমি রান্নাটা শুরু করে দিছি। আর টুনা ফিশের রেসিপিটা হচ্ছে আমি মুখেই বলে দিতেছি। তো প্রথমে তো আমি তেল দিয়ে নিছি, তো তেল দেওয়ার পরে হচ্ছে একটু রসুন কুচি দিতে হয় প্রথমে। তো রসুন কুচি দিয়ে দিছি। রসুন কুচি দেওয়ার পরে পেঁয়াজ, কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি টমেটো দিছি। টমেটো দেওয়ার পরে আপনারা যেমন মাছের তরকারি রান্না করেন সব পদের মশলা, যেমন ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর আদা রসুন বাটা, তো এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে তারপরে হচ্ছে আমি টুনা ফিশটা কষানো মশলার মধ্যে হচ্ছে দিয়ে দিছি। তো এইভাবেই আর কি তরকারিটা আমি রান্না করছি, একদম তরকারিটা ভুনা কি মাখো মাখো করছি।
তো ওই যে দেখেন টুনা ফিশের রেসিপিটা প্রায় শেষ। তো আর কি ভুনা করলাম, ভুনা বলতে একদম মাখো মাখো করছি, একটু ঝোল রাখি নাই। তো তরকারিটা তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আমি একটু লবণ দেখছিলাম, কিন্তু বিশ্বাস করেন আমার একদম মন থেকে অভুক্তি আসতেছে। তো জীবনে কখনো খাই নাই তো এই কারণে কেমন জানি লাগতেছে। কিন্তু রান্নাটা মোটামুটি খুবই ভালো হয়েছে। তো যাই হোক, রান্না যেহেতু করছি খাওয়া তো লাগবেই। আর এখানে লাউ শাকটাও হয়ে গেছে। তো এখানে পাতার থেকে ডুগাগুলো বেশি লাউ শাকে। আর এদিকে হচ্ছে আমি মুরগির মাংস কষাইতেছি আলু দিয়ে। তো আজকে রান্না বাড়া হচ্ছে এই পর্যন্তই আর কি। মুরগির মাংস, লাউ শাক আর হচ্ছে বিদেশি মাছ, টুনা মাছ।
তো যাই হোক, এখানে মাংসটা রান্না হোক, আর এমনি তো দুই পদ রান্না হয়ে গেছে। তো আজকের মতো হচ্ছে তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।